প্রকৃত আশেকে রাসূল তারাই যেই ব্রাহ্মণবাড়িয়ার চারজন ছাত্র রসুলের ইজ্জত রক্ষা করার জন্য শহীদ হয়ে মাটিতে শুয়ে আছেন, কথা ঠিক কিনা? তারাই হচ্ছে প্রকৃত আশেক। এটাকে বলে প্রকৃত আশেকে রসুল, কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলো নবী, বলে দেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আচ্ছা বলেন তো, আমরা কারা কারা আল্লাহকে ভালোবাসি? হাত উঠে দেখায় না রে তাকবীর। মাশাআল্লাহ। যুবক যারা আছি আমরা কি একটু বসতে পারি? একটু বসি। আরে যুবকরা আছে বলে আজকে ইসলাম টিকে আছে, কি কথা ঠিক কিনা? যুবকরা আজকে কোরআনের মাঠে নেমেছে বলে আজকে বেঈমানগুলো মাথা চাড়া দিতে পারে নাই, কথা ঠিক কিনা? কিন্তু বেঈমানগুলো ভালো চুলকানি চুলকাইতেছে, ভালো চেষ্টাই করতেছে। দেখছেন না শিক্ষা বইয়ের মধ্যে কি দিয়া থুইছে? হ্যাঁ, এমন নিকৃষ্টতর কাজ মানুষের দ্বারা কি হতে পারে? এরকম কিছু শিক্ষার প্রণেতা কারুকালাম আমাদের বাচ্চাদের মধ্যেও তারা দিয়া দিয়েছে। মিথ্যা বললাম নাকি? আচ্ছা বলেন, মিথ্যা বলেছি? এটি কোনো প্রাণীদের মধ্যে ওই স্বভাব নাই, রাস্তার কুত্তার মধ্যে ওই স্বভাব নাই, যেই স্বভাবটা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাচ্চাদেরকে শিখাইতেছে। কি কথা ঠিক কিনা? আমার যুবকরা সচেতন হতে হবে। আজকে তোমার ইসলামের প্রতি বেঈমান উল্লুকের কালো নজর পড়েছে। যদি কালো নজরকে সরিয়ে না দেওয়া হয় ইসলাম অচিরেই ধ্বংস হয়ে যাবে। তবে আমি বলতে চাই, তুমি যদি ইসলামের পক্ষে মাঠে নামে আর নামো আর না নামো, কথা বলো আর না বলো, কিন্তু রব্বে কাবার কসম খেয়ে লাগে বলছি, আল্লাহ রব্বুল আলামিন এই ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করবেনই করবেন। কোনো না কোনো একজন সেই পূর্বের পনেরোশো বছর আগের যেই ওমর ইবনুল খাত্তাব বিদায় নিয়েছে, সেই ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি একজন বাংলার জমিনে আল্লাহ পুনরায় পাঠাইবেন ইনশাআল্লাহ। কি কথা ঠিক কিনা? ইসলাম ছিল, আছে এবং বলেন বলেন জোরে বলেন থাকবে ইনশা। এবার বলেন আমরা কাকে ভালোবাসি? আরো জোরে বলেন। আল্লাহকে ভালোবাসতে হইলে আল্লাহ বলছেন, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও তাহলে একটা অনুসরণ করতে হবে। ফাত্তাবিউনি নবী বলে দেন যে আমার অনুসরণ করতে হবে, অর্থাৎ নবীর অনুসরণ করতে হবে। কার অনুসরণ? বলেন বলেন। আল্লাহর ভালোবাসা পেতে হলে কার অনুসরণ করতে হবে? এ আওয়াজে হবে না, কার? নবীর অনুসরণ। নবীর অনুসরণ করতে হবে। তো নবীর অনুসরণ ছাড়া কি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? কার অনুসরণ করতে হবে? নবী। যদি নবীর অনুসরণ পরিপূর্ণ করতে পারি, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছেন আমিও তোমাদেরকে ভালোবাসবো। আমার ভালোবাসা পেতে হলে শর্ত একটা, আমার নবীকে ভালোবাসতে হবে, আমার হাবিবকে ভালোবাসতে হবে। তার ভালোবাসা যদি অর্জন করতে পারো তাহলে আমি আল্লাহ অটোমেটিক তোমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ কইতেন। ভালোবাসবো কেমন ভালোবাসবো? নবীরে গালি দিয়েছে, চরিত্রহীন বলে গালি দিয়েছে, নবীর পরিবার নিয়ে গালি দিয়েছে, আর আমি ইমানদার দাবি কইরা রসুলের আশেকে রসুল দাবি করে খেতার তলে হইয়া ঘুম যাইব। এটা কি এটা কি ভালোবাসা হবে? আরো জোরে বলেন। আছে তো, এরকম অভাব নাই, ঠিক কি না? খালি আহলে সুন্নাতুল জামাত, এশকে রসুল, আশেক এশকে রসুল দাবিদারের অভাব নাই। কিন্তু যখন দেখা গেছে রসুলের ইজ্জত নিয়ে বেঈমান কথা বলেছে, আহলে হক ওলামায়ে কেরাম মাদ্রাসার তালেব আলেম রসুলের ইজ্জত রক্ষা করার জন্য মাঠে নেমেছে, তখন এই সুন্নি নামদারিদেরকে মাঠে আর পাওয়া যায় না, দূরবীন দিয়েও খুঁজে একটারও দেখা যায় না। কথা ঠিক কিনা? বোঝা গেল এরা নামে আশেকে রসুল, আসলে কামে আশেকে রসুল না। কথা ঠিক কিনা? প্রকৃত আশেকে রসুল তারাই যারা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। কথা ঠিক কিনা? এবার আসেন, কারা প্রকৃত আশেকে রসুল? আমরা কিভাবে এশকে রসুল শিখব জানা দরকার আছে না নাই? যদি এশকে রসুল শিখতে চান, রসুলের প্রকৃত আশেক হতে চান, তাহলে সাহাবা আজমাইনদের দিকে লক্ষ্য রাখতে হবে। আমার নবীকে সাহাবীরা কেমন ভালোবেসেছেন, রসুলের জন্য তারা কি ত্যাগ স্বীকার করেছেন, তারা কি জান মাল ইজ্জত কি কি দিয়েছেন, সব কিছু সামনে রেখে নকশা নমুনা করে তারপরে আমরা আশেকে রসুল যদি সেটা দাবি করতে পারি, পালন করতে পারি, তাহলে প্রকৃত আশেকে রসুল হতে পারবো। কথা ঠিক কিনা?